আগামী ছাব্বিশে মে থেকে শুরু হচ্ছে বঙ্গবন্ধু কাপ দুই হাজার চব্বিশ আন্তর্জাতিক কাবাডি টুর্নামেন্টের চতুর্থ আসর। টুর্নামেন্টে এবার ইউরোপ, আফ্রিকা ও এশিয়া এই তিন মহাদেশের মোট বারোটি দল অংশগ্রহণ করতে যাচ্ছে। বিদেশি দলগুলো তেইশে মে থেকে ঢাকায় আসতে শুরু করবে। এরপর পঁচিশে মে ম্যানেজার্স মিটিংয়ে গ্রুপিং ও ফিক্সচার চূড়ান্ত করা হবে। ফলে ছাব্বিশে মে থেকে কোর্টে খেলা গড়াবে। ফাইনাল খেলার মধ্য দিয়ে তিন জুন টুর্নামেন্ট শেষ হবে। ইউরোপ মহাদেশ থেকে পোল্যান্ড, আফ্রিকা মহাদেশ থেকে কেনিয়া এবং ইউগান্ডা এবং এশিয়া মহাদেশ থেকে জাপান, দক্ষিণ কোরিয়া, মধ্যপ্রাচ্যে ইরাক, আসিয়ানের ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, থাইল্যান্ড এবং দক্ষিণ এশিয়ার নেপাল, শ্রীলঙ্কা ও স্বাগতিক বাংলাদেশ অংশগ্রহণ করবে।
যে টুর্নামেন্ট যেগুলো করেছি আমাদের পাশের ভলিবল মাঠে আমরা করেছি এবং এবার আমরা করছি মিরপুরে। এই বিষয়গুলো বিবেচনা নিয়ে আমরা চেষ্টায় আছি একটা আলাদা আমাদের আলাদা কমপ্লেক্স করা যায় কিনা, এই বিষয়ে আমরা ক্রীড়া মন্ত্রণালয়কে আমরা অনুরোধ করেছি। আমরা সংসদীয় কমিটিতেও আমরা বিষয়টি উপস্থাপন করেছি।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।